বিশ্বনবী জানালেন, তোমরা পায়খানা কম বানাবা আর চুলা বেশি বানাবা। ওই সময় আবু জেহেল তো আগেই মারা গেছে বদরে, মক্কা বিজয়ের সময় বেঁচে ছিল। কাফেরদের যে নেতৃত্বে ছিল এই লোকটার নাম আবু সুফিয়ান, খুব কৌশল বস্তু। রাতের বেলা গোয়েন্দাদেরকে চারজনকে পাঠিয়েছে, যা তো দেখ মোহাম্মদ এসেছে নাকি মক্কা বিজয় করার জন্যে, লোকজন কেমন আছে এটা একটু দেখে আয়। ওরা রাতের বেলা একটু হাফসা হাফসা দেখে, পাহাড়ের পাদদেশ থেকে তাকিয়ে দেখছে মানুষ আর কয়জন তো জানে না, তাঁবুর ভেতরে শুধু চুলা গুনতেছে। রান্নাঘর এক দুই তিন চার, মানে এক একজন মানুষ বানিয়েছে আটটা দশটা করে, দশ হাজার মানুষ যদি পাঁচটা করেও বানায় বলেন কত? এই পঞ্চাশ হাজার গুনতে গুনতে ওদের রাত হয়ে গেছে রাত বারোটা একটা। একটা কাজ হলো, পাঁচ চুলা যদি এত হয় তো মানুষ কত আছে ও গুনে শেষ করা যাবে না, চল নেতারে বলি। নেতারা এসে বলছে যে কি মানুষের পরিমাণ আমরা জানি না, তাঁবুর ভেতরে কত কি আছে, খালি চুলা গুনেছি। রান্নাঘর গণনা করতে করতে রাত প্রায় অর্ধেক হয়ে গেছে, আমরা চলে আসলাম, মানুষের হিসাব আমরা জানি না। ধমক দিয়ে বলছে, পাঠালাম তোদের মানুষ গণনা করতে, তোরা চুলা গুনলি, তোদের দিয়ে হবে না। আরো নতুন চারজনকে ভোরবেলার দিকে পাঠিয়েছে, যা এবার দেখ। নবীজি জানিয়েছিলেন পায়খানা কম বানাবা, আর এ রাতে যেহেতু এ কাজে সবার লাগে যাওয়া লাগে, প্রাকৃতিক প্রয়োজন, এক একটা পায়খানার সামনে দাঁড়িয়ে আছে দুইশো পাঁচশো সাতশো করে। ওরা গণনা করছে লাইন, চার পাঁচ লাইন গণনার পরে চিন্তা করছে এ তো কয়েক হাজার হয়ে গেল, আর তাঁবুর ভেতরে যে কত আছে ও আল্লাহ জানে, দরকার নেই। যে বলছে কত মানুষ আছে গণনা করতে পারেনি, কিন্তু পায়খানার সামনে যে লাইন, চার পাঁচ লাইন গণার পরে আমাদের আর সহ্য হয়নি, চলে এসেছি। গণনা করতে পাঠালাম কি আর তোরা গণলি কি, তোদের দিয়ে হবে না, আমি নিজে একা যাব। সকালবেলা গেছি, রোদ পড়ছে যখন চিকচিক করে তরবারির উপরে, দশ হাজার মানুষ দাঁড়িয়ে আছে সকালবেলা। হযরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছিলেন এই দৃশ্য দেখার জন্যে। পাহাড়ের পাদদেশে দাঁড়িয়ে আবু সুফিয়ান তাকিয়ে দৃশ্য দেখে হযরত আব্বাসকে দেখতে পেলেন, বললেন, আব্বাস, মনে হচ্ছে তোমার ভাইয়ের ছেলে ভাতিজা আজ বিশাল বাদশা হয়ে গেছে। তার মশান কি দশ হাজার তরবারি নিয়ে একা একা গিয়েছিল, অথচ আজকে এসেছে দশ হাজার মানুষ নিয়ে। হযরত আব্বাস ওই দিন বলেছিলেন, আবু সুফিয়ান, তোমার চোখ তোমাকে ধোকা দিচ্ছে, ভালো করে চোখ মলন করে আবার একটু তাকিয়ে দেখো, এর নাম বাদশাহী না, এর নাম নবুয়ত। নবুয়তের শান আছে, এই জন্য তুমি এখনো দাঁড়িয়ে আছো। নবুয়ত যদি না হতো তাহলে তোমার মতো কাফের এই জায়গায় কল্লা নিয়ে বডির উপরে দাঁড়িয়ে থাকতে পারতে না।